আজকে আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে হাজির হয়েছি, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, মুক্তিযোদ্ধা সংগঠক হিসাবে আপনাদের সম্মুখে রূপনগর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবার পুনর্বাসন বহুমুখী সমবায় সমিতির সাধারণ সম্পাদক সাবেক। এই সমিতির মূল সদস্য সংখ্যা ছিল আমাদের একষট্টি ছয়ষট্টি জন। এবং আমরা যখন এই জায়গাটা সরকার থেকে বরাদ্দ পাওয়ার পর পুনর্বাসনের জন্য মুক্তিযোদ্ধাদের পুনর্বাসনের লক্ষ্যে ডোরিন ডেভেলপমেন্ট কোম্পানির সাথে আমরা দু হাজার নয় সালে চুক্তিতে আবদ্ধ হই। শর্ত থাকে যে দু হাজার ষোলো সালে আমাদেরকে এই, এই প্রতিষ্ঠানটি আমাদের সদস্যদের বরাবর বুঝিয়ে দেবেন। এই ক্ষেত্রে ডোরিন ডেভেলপমেন্ট কোম্পানি আমাদের সাথে যথেষ্ট হয়রানি করেছে এবং পরবর্তীতে দুই হাজার ষোলো সালের পরে নতুন যে কমিটি আসছে তারা অবৈধভাবে মুক্তিযোদ্ধা সদস্যদেরকে বাদ দিয়ে প্রায় আঠাশ জন মুক্তিযোদ্ধাকে বাদ দিয়েছে এই সদস্য সমিতির মধ্যে এবং চল্লিশ জন অমুক্তিযোদ্ধাদেরকে টাকার বিনিময়ে এক একজন সদস্য থেকে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা করে নিয়ে প্রায় বিশ কোটি টাকা আত্মসাৎ করেছেন এই সমিতির সভাপতি, যিনি ডোরিন ডেভেলপমেন্ট কোম্পানির সাথে চুক্তিতে সভাপতি হিসাবে স্বাক্ষর করেছেন এবং আমি সাধারণ সম্পাদক হিসাবে এই আনোয়ার হোসেন মজুমদার এবং আমি সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ আবু শামীম স্বাক্ষর প্রদান করেছিলাম।
ওনার নামটা একটু বলবেন।
পরবর্তীতে এই প্রকল্পটি দু হাজার তেইশ সালে তেইশ সালে হ্যান্ডওভার হয়, তাও পূর্ণাঙ্গ রূপে হস্তান্তর না হওয়ার আগেই অমুক্তিযোদ্ধাদেরকে টাকার বিনিময়ে এইগুলো দখল হস্তান্তর করে এবং বেআইনিভাবে অর্থাৎ যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই তারা এটা রেজিস্ট্রি দেয় এবং লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে। এই বিষয়টি যথাযথ কর্তৃপক্ষের বরাবর যখনই বলা হয়েছে কর্তৃপক্ষের সহিত এই ডোরিন ডোরিন কোম্পানি এবং এই সমিতির অসৎ কর্মকর্তারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে তাদের তাদের সাথে আতাত করে সেই প্রতিবন্ধী না দেওয়ার ফলে পরবর্তীতে দুই হাজার বাইশ সালে আমি মহামান্য হাই হাইকোর্টে রিট পিটিশন মামলা দায়ের করি। এই মামলার প্রেক্ষিতে তাদেরকে ষাট দিনের সময় দিয়ে নোটিশ জারি করা হয়েছে, যা এখনো চলমান রয়েছে। এই চল্লিশ দিনের মধ্যে আর মাত্র সময় আছে এক সপ্তাহ। তো সুতরাং এই কারণে আমি আমি অনুভূত করলাম যে এই বিষয়টি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমি উপস্থাপন করতে চাই। দেশের প্রেক্ষাপট পরিবর্তনের মধ্য দিয়ে আজকের যে চলমান সরকার রয়েছেন, এই চলমান সরকারের আমাদের যিনি মুক্তিযোদ্ধা উপদেষ্টা রয়েছেন তার মাধ্যমে বিষয়টা আপনারা জাতির সম্মুখে তুলে ধরবেন যে আওয়ামী লীগের দুঃশাসনের এই সময়টায় আওয়ামী লীগের নামধারী যারা ছিলেন এবং তাদের আত্মীয় স্বজনরা কিভাবে মানুষের উপর অন্যায় অবিচার করেছেন এবং স্বয়ং মুক্তিযোদ্ধাদেরকে সম্পদ তারা অমুক্তিযোদ্ধাদেরকে বন্টন করে দিয়েছেন। এই ঘৃণা, এই লজ্জা, এটা বলার মতো আমার ভাষা নেই। তো সেই বিষয়টি আপনাদেরকে অবগত করা হলো। আমি আশা করি আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে বিষয়টি জাতির উদ্দেশ্যে তুলে ধরবেন এবং আঠাশটি মুক্তিযোদ্ধা পরিবারের পুনর্বাসনের স্বার্থে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।